হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Paritosh Beauty ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে আমার আমি তো আমার বাবার বাড়ি আছি, এখন বেড়াতে এসেছি। তো আমাদের এই বাজারে শতাব্দী আরও কে কে আসবে ভোটের জন্য, চলো কোন কোন নায়ক নায়িকা আসে দেখ, আমিও দেখবো, তোমাদেরও দেখাবো। চলো আমার সাথে থেকো।
আমরা বাগদার মানুষের কাছে তারা ভোট নিতে এসেছে। আপনারা জানেন নিশ্চয় যে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুক্তি সূর্য, বাংলার দশ কোটি মানুষের নিবেদিত প্রাণ, তিনি আপনাদের একশো দিনের কাজের টাকা দিয়েছে। আগামী ডিসেম্বর মাসে আমরা আপনাদের ঘরের টাকা দিয়ে দেবো। জন্মালে শিশু সাথী, মরে গেলে সমব্যথী, মানুষের বাঁচার জন্য যা যা দরকার, খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক থেকে শুরু করে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার দশ কোটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দিচ্ছে। আর সাম্প্রদায়িক দল এসে বলছে আমাদের ভোট দিন, কোনো মতে হবে না। মধুপর্ণা বিপুল ভোটে জয়লাভ করে বিধানসভায় যাবে, এ বিশ্বাস আপনাদের প্রতি আছে।
সাজিয়ে নিতে পারতাম। আমরা যাতে আগামী দিনে বঞ্চিত না হয়, মধুপর্ণাকে ভোট দিন, এই আবেদন দলের পক্ষ থেকে আপনাদেরকে রেখে সবাইকে নতমস্তকে অভিনন্দন, প্রণাম এবং শ্রদ্ধা জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
হ্যালো, ধন্যবাদ আমাদের অঞ্চল সভাপতি মাননীয় শৈলেন মন্ডল মহাশয়কে। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের কাজের মানুষ, কাছের মানুষ, বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি এবং আমাদের লোকসভার প্রার্থী মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়। সকলে একটু বিশ্বজিৎ দাসের জন্য একটু জোরে করতালি দেবেন।
কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবে। আপনারা যাকে দেখবার, যার কথা শুনবার জন্য অপেক্ষা। শতাব্দীদিকে মঞ্চে আসন গ্রহণ করবার জন্যে। তাই আমি আমার বক্তব্য রাখছি না, শুধু এই কথা বলি, দশ তারিখ সকাল সকাল বুথে যাবেন, চার নম্বর বোতাম টিপে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। বাগদার অসমাপ্ত কাজ, আশারুর অসমাপ্ত কাজকে আমরা যাতে সম্পূর্ণ করতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি, এই আশা রাখছি। এবং মঞ্চে এর মধ্যে শতাব্দীর সঙ্গে উপস্থিত হয়েছেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি, অশোকনগরের বিধায়ক, আমাদের আমার অগ্রজপতি শ্রী নারায়ণ গোস্বামীকেও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মাইকটাও তার হাতে তুলে দিচ্ছি।
নমস্কার আপনাদেরকে। অ্যাকচুয়ালি এখন বক্তব্য রাখবে শতাব্দী রায় সাংসদ। আমি সময় নষ্ট করব না, আমার আর একটা মিটিং আছে। সেটা হচ্ছে পরশুদিন ভোট, চুপ কর, পরশুদিন পরশুদিন ভোট। এই ভোটটা কিন্তু ভারতবর্ষের ভোট নয়, দিল্লির ভোট নয়। এবং লোকসভায় আপনারা যারা মোদিকে ভোট দিয়েছিলেন, এটা কিন্তু মোদির ভোট নয়, এটা বাংলার ভোট, বিধানসভার ভোট এবং মমতাদির ভোট, কি তাই তো? আমার লক্ষ্মীর ভান্ডারের মারা, মা লক্ষ্মীর আছেন না? আছে কি না? মা লক্ষ্মীর আছে তো? আচ্ছা, মা লক্ষ্মীরা যারা লক্ষ্মীর ভান্ডারের মা লক্ষ্মী, একটু হাত তুলুন না, আমরা দেখি। হ্যাঁ, তাহলে মা লক্ষ্মী, মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডারের মা লক্ষ্মীরা যত সময় থাকবে তত সময় মমতা ব্যানার্জিকে হারানো যাবে না। এবারে প্রশ্ন হচ্ছে, এবারে প্রশ্ন হচ্ছে, উনি বলবেন, এবারে প্রশ্ন হচ্ছে যে রাজ্যের প্রধানকে মমতা ব্যানার্জি কতদিনের জন্য? দু হাজার ছাব্বিশ। আপনারা তো পঞ্চায়েতে জানেন। শতাব্দী দি, তুমি একটু চেয়ার দিলে হবে, তুমি দাঁড়াও শুধু তোমার। সুতরাং আমরা পঞ্চায়েতে কি জানি, প্রধান যে দলের হয়, গ্রামের মেম্বার যদি অন্য দলের হয়, আমার পড়াতে হবে না, ঠান্ডা এত ডিস্টার্ব করছেন কেন? প্রধান যে দলের হয় আর গ্রামের মেম্বার যদি অন্য দলের হয়, ধরুন এই পঞ্চায়েতের প্রধান হচ্ছে বিজেপি, তৃণমূলের, গ্রামের মেম্বার যদি বিজেপির হয়, এইবার আমার পঁয়ষট্টি বছরের মা গেছে, ও মেম্বার আমার একটা বিধবা ভাতা করি দেওয়া। মেম্বার কি বলছে শুনুন, তোমার বিধবা ভাতা আমার তাই কেরা দেয়, আমি মূল্য চোষা মেম্বার। প্রধান যে, সে সারা ভারতবর্ষের নিয়ম টাইট মারবে, কিরকম ভাবে স্ক্রু ড্রাইভারে যেরকম দেয়, মেম্বার মূল্য চুষছে। এখন বাংলার প্রধান হচ্ছে মমতা ব্যানার্জি।
নমস্কার। আগে দেখি সবাই দেখতে পাচ্ছে কিনা, একটুখানি আপনারা যদি পেছনে না যান, একটুখানি পেছনে যাও পয়, তাহলে দেখতে পাবে। হ্যাঁ তাই তো, এরম তো এত কাছ থেকে দেখা গেছে, এবার শোনা যাবে। চলো দেখা গেছে, চলো আপনাদের জানাই যে আগামী দশ তারিখ, একদিন পরেই আমাদের উপনির্বাচন, বিধানসভার উপনির্বাচন। যে নির্বাচনে আমাদের প্রার্থী মধুপর্ণা, তাকে ভোট দিন এই আবেদন করতে আপনাদের সামনে এসেছি। ভোট দিন, কারণ তিনি তৃণমূলের বিধায়ক হবেন। ভোট দিন, কারণ তিনি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দলের বিধায়ক হবে। ভোট দিন, কারণ বাংলার যা উন্নয়ন হয়েছে, বাংলার মানুষের পাশে যে নেত্রী, যে সরকার এতদিন ধরে আছে, যারা আপনাদের কথা ভেবেছে সব সময় এবং পাশে থেকে প্রমাণ দিয়েছে, কথার কথা নয় কাজের কথা প্রমাণ দিয়ে বলছে যে আমরা আছি, আমরা কাজ করি, আমরা প্রমাণ দিয়ে ভোট চাই। এবারেও বলবো যে আগামী একদিন পর দশ তারিখে আপনারা বুথে পৌঁছবেন, চার নম্বর বোতাম টিপে ভোট দিয়ে মধুপর্ণাকে যদি জয়ী করেন তাহলে মমতা ব্যানার্জির হাত শক্তিশালী হবে। মমতা ব্যানার্জি যে সুযোগগুলো সুবিধাগুলো আপনাদেরকে দিচ্ছে আপনারা জানেন, সেগুলো যেমন ধরুন লক্ষ্মীর ভান্ডার ধরা যাক, গত বিধানসভার আগে বলেছিল লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে, সবাই বলেছিল হবে না, হয়েছে। লোকসভার আগে বলেছিল যে পাঁচশো হাজার হবে, হাজার বারোশো হবে, হয়েছে, হয়েছে কিনা, পেয়েছেন কিনা?
হ্যাঁ।
তো অন্য দল এসে কি বলতো? বলতো যে ভোট দিন তারপর আমরা বাড়াবো। আমাদের দল তা কিন্তু বলে যেভাবে আপনারা চাইবেন। দেখুন, একটা কথা বলে রাখি, একশো ভাগের একশো ভাগ কাজ কিন্তু হয় না। যে বলে করেছি, যে বলে করব, তারা মিথ্যে কথা বলে। কিন্তু কতটা কাজ হয়েছে, কতটা কাজ করবে সেটা আপনাকে লক্ষ্য করতে হবে। আপনার বিধায়ক কাজ করছে কিনা, তার ইচ্ছে আছে কিনা। আপনি হাজার কাজ নিয়ে আসতে পারেন তার কাছে, কিন্তু তারও একটা ক্ষমতার সীমা আছে। সুতরাং সেই ক্ষমতার মধ্যে আপনি যদি কাজ নিয়ে আসছেন, নিশ্চয়ই সেই কাজটা করে দেবে। এবং সেইভাবে নতুন হিসেবে ওদেরকে সুযোগ দিন। নতুন হিসেবে ওর থেকে আশা আপনাকে অনেক বেশি থাকবে আপনাদের। নতুন হিসেবে আপনাদের মনে হবে যে হ্যাঁ, ও অনেক বেশি কাজ করবে।
কেন এর বই দেখিস নাই কোনোদিন? টিভিতে বই দেখিস না?
ফুলকে ভোট দিন, জোড়া ফুল পাশে থাকে, জোড়া ফুলের জয় হবে। আপনি একজন ভোট না দিলেও বাকি লোক ভোট দেবে। আপনি একটা গ্রামের দুজন মানুষ ভোট না দিলেও মমতা ব্যানার্জির জয় হবে। আপনি একজন যাই ভাবুন না কেন, যাই বলুন না কেন, মধুপর্ণা জিতে বিধানসভায় যাবে। আর যারা লড়াইয়ের সঙ্গে ওর জয়ের সঙ্গে হাত মেলাতে চান তারা ভোট দিন। চার নম্বর বোতাম টিপে জোড়া ফুলে ভোট দিয়ে মমতা ব্যানার্জি প্রার্থী হিসেবে জয়ী করুন। আমাদেরকে আবার আপনাদের কাছে রাখার সুযোগ দিন, আপনাদের জন্য কাজ করার সুযোগ দিন, আপনাদের পাশে থাকার সুযোগ দিন। জয় হিন্দ, বন্দে মাতরম।
হ্যালো, আমাদের প্রার্থী মধু এসছে। দিদি একটু মধুর হাত তুলে একটুখানি সবাইকে দেখিয়ে দিন।
মধু চার নম্বর বোতাম টিপে তৃণমূলে জোড়া ফুলে ভোট দিন, মধুপর্ণাকে জয়ী করুন। মধুপর্ণার জয় হলে মমতা ব্যানার্জির জয় হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
Thank you. আমাদের চারবারের নির্বাচিত সাংসদ বীরভূমের মাননীয়া শতাব্দী রায় মহাশয়াকে। আসন্ন বিধানসভা উপনির্বাচনে মধুপর্ণা ঠাকুরকে জোড়াফুল প্রতীক চিহ্নে ভোট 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 দিন, চাপ দিন।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো পুরো ভিডিওটা দেখবে। চলো টাটা।